আপনাকে আমাকে রব, আপনাকে আমাকে রব এই শেষ নবীর উম্মত বানাতে আপনার আমাকে প্রত্যেকজন ব্যক্তিকে রব তিনবার করে ডাকছে। আপনাকে এক নম্বর রব আমাদেরকে আলাদা করেছেন, পুরা সৃষ্টির থেকে আমাদেরকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত। আপনারা তো জানেন মখলুকাত কতটা, 18,000 নাকি? 18,000 মখলুকাত শুনেন নাই? মখলুকাত 18,000 না, 3 18 কত? হ্যাঁ, 54। 54,000 ডাবল করলে যত হয় এত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে। আল্লাহ জমিনে 18,000 মখলুকাত, জমিনের নিচে 18,000 মখলুকাত, জমিনের উপরে 18,000 মখলুকাত, উল্কাপিণ্ড দিয়া আসমান আর জমিনের মধ্যখানে খালি জায়গায় রেখে দিয়েছে আরো 18,000 মখলুকাত। সুবহানাল্লাহ পড়েন। এত মানুষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আলাদা করছেন, আশরাফুল মখলুকাত বানাইছেন, আমাদেরকে কুকুর বানান নাই, বিড়াল বানান নাই। এজন্য আমরা শুকরিয়া আদায় করবো না। 2 নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে ঈসা নবী মুসা নবীর উম্মত না হওয়ার থেকে আলাদা করছেন, করেন নাই? যখন সব উম্মত গোলাম এক জায়গায়, বাসো এরে দাও ঈসা নবী, এরে মুসা নবী, যখন আমার নাম আইছে, আপনার নাম আসছে, আল্লাহ কইছে না রে, এটা আলাদা করে রাখ, এটা আমার শেষ নবীর উম্মত বানাইয়া দিতে চাই। চিন্তা করছেন, বিশ্বাস হয় না? আল্লাহ তো আমাকে আদম নবী, ঈসা নবী, মুসা নবীর উম্মত বানান নাই, তো হইলাম না কেন? রব হিসেবে আলাদা করছে, না রে, এই আব্দুল্লাহরে রাইখা দে, এটা বেগমগঞ্জে বাড়ি, এটারে মুহাম্মদের উম্মত বানাইতে চায়। কয়বার? 3 নম্বর আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আমি রব তোমাদেরকে শ্রেষ্ঠ করবার জন্য এই মানুষদের মধ্যে কাদেরকে আমি উত্তম বানাতে চাই, ওই সময় তোমার নাম ধরে, তোমার বাপ দাদার নাম ধরে, তোমার বংশের নাম ধরে আলাদা করেছি। ও বান্দা, তোরে তিনবার আলাদা করছি, তুই কেমনে নিমক হারামের মতো দুনিয়া আমাকে ভুলে যাস? এই জন্য আমরা রবকে ভুলে যাব না, বলেন না ইনশাআল্লাহ। আজকে আমরা এক জায়গা থেকে শুরু করতেছি, আল্লাহ যদি বাঁচায়, আমাকে তৌফিক দেয়, আমার তাকদীরে রাখে, আপনাদের সাথে আবার দেখা হওয়ার সুযোগ করে দেয়, আল্লাহ যদি চান, সবকিছুর পরে চাইতে হবে কে? আমরা ধারাবাহিক tafsir করব।
কি আমরা কি চাই যে পুরো 30 পারা কোরআনের tafsir শুনি? আমরা আফসোস, আমরা এক জায়গায় শুরু করেছিলাম 8 বছরে 3 পারা সূরা নিসায়। 8 বছরে আমরা আসছি সূরা নিসায়। তাহলে আল্লাহ চাইলে তো আমরা এক বছরেও আমরা পুরো কোরআনের tafsir খতম করতে পারি। ওই যে মাঝে মাঝে বইলা বইলা আমরা চেষ্টা করব খুব সংক্ষেপ করে আমরা যেন একসাথে মিলেমিশে করতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আজকে আমরা আলোচনা করব সূরা বাকারার 3 নম্বর পারায়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, মুমিন, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে। ঈমান এবং নেক কাজ আলাদা। অনেক ঈমানদার কিন্তু নেক কাজ করে না, কথা বলে না। ইমানদার হে ঈমান আনছিল একদিন, কিন্তু এরপরে আর খবর নাই। মদ খায়, সুদ খায়, জুয়া খেলে, ফেন্সি ডিল মারে, তাস মারে, সার দোকানে বসে বদনাম করে, কি বলছে কায়ত করে, কিন্তু কালিমা পড়। হ্যাঁ, আমারে কি কোন, আমি কি কালিমা পড়িনি? তো আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে নিশ্চয়, এবং যারা নেক কাজ করেছে। কি কাজ? নেক কাজ। আল্লাহ বলছেন এরপরে ওয়া আকামুস সালাত, এবং সালাত, আকামুস সালাত, সালাতকে সে বাস্তবায়ন করেছে। সালাত পড়েছে বলছি না, সালাতকে বাস্তবায়ন করেছে। মানে রাখবেন, সালাত পড়েছে, এখানে ইকামত আসার কথা নয়। ইকামত শব্দের অর্থ পড়া না। এই জায়গায় আমরা ভুল করি। আমরা মনে করছি নামাজ পড়ছি মনে হয় সালাত হয়ে গেছে। নামাজ এটা একটা প্র্যাকটিসের নাম, আপনারা অন্যভাবে নিয়ে না, কথা বুঝবেন। রব এখানে প্র্যাকটিস করাচ্ছেন, মসজিদে আসো, আমি বলছি দাঁড়াও দাঁড়াও, হাত বাঁধো হাত বাঁধো, মাথা নিচু করো নিচু করো, সাজদায় যাও যাও, বসো বসো। রব ট্রেনিং দেওয়াচ্ছে, যা বলছি করো। ওই ট্রেনিং দিয়া তোমাকে তৈরি করতেছি, মসজিদের বাহিরে ইকামতে সালাতকে তুমি কায়েম করো। মসজিদের বাহিরে যাও, নামাজে যে রবের প্র্যাকটিস করছো, মসজিদের বাহিরেও সেই রবের প্র্যাকটিস করো এবং পাবলিকের কাছেও প্র্যাকটিসকে প্রতিষ্ঠা করো। কথা কি বুঝতে পারলেন? এই জন্য আমাকে আপনাকে সালাত মসজিদেও পড়তে হবে ওই রবের হুকুম মেনে, মসজিদের বাহিরেও ইবাদত করতে হবে ওই রবের হুকুম মেনে। মসজিদে আসলেন মানলাম, মসজিদের বাহিরে আর আল্লাহরে মানলাম না, হইল? বলেন না।
হয়নি। সংক্ষেপ করে যাই আজকে। এরপরে বলছেন ও আতাউজ যাকাত, আল্লাহ বলছেন তোমরা যাকাতকে কি করো? আদায় করো, যাকাতটা দেও। যাকাত কারে দিবেন বলেন না? আবার বলেন, যাকাত দিবেন কারে? বলেন না। গরিবকে। যার কাছে যাকাত পরিমাণ পয়সা সে গরিব, যার কাছে যাকাত পরিমাণ সম্পদ নাই সে গরিব। এখন দেখা যায় মসজিদের ইমাম সাহেব যাকাত দিছে, মসজিদের ইমামের বাড়ি পাঁচতলা, ছেলে দুটো ফ্রান্স থাকে, ইমামতি করে, হুজুর আপনার যাকাত দিলাম। হুজুর উল্টা যাকাত দেওয়ার কথা, এখন পাবলিক হুজুররা যাকাত দেয়। হুজুর যাকাত দিছেন, হুজুর হারাম কাজ করছেন, যে যাকাত দিছে হেও হারাম কাজ করছে, উনারও যাকাত আদায় হয় নাই, যে দিছে তারও হয় নাই। এর অর্থ এটা না শুধু হুজুর, সকল জায়গায় যার কাছে নেশাব পরিমাণ মাল নাই সে ফকির, সে গরিব, তাকে দিবেন। আপনি মনে করছেন বেটা রিক্সা চালায়, ও বেটারে যাকাত দেওয়া দরকার। খবর নিয়ে দেখেন বেটার ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, 20,000 টাকা ভাড়া দিয়ে থাকে। কথা বলে না কেন? আপনি এরা যাকাত ধরাইয়া দিলেন, হবে না। মনে রাখবেন যাকাত এমন এক হকের নাম, যার কাছে এই মুহূর্তে নেশাব পরিমাণ সম্পদ নাই এবং বিপদগ্রস্ত, সে চায় না, তাকে দিতে হয়। আল্লাহ বলছেন ওয়াতাউজ যাকাত, যাকাত চাইয়া নেয় না, বরং যাকাত দিতে হয়। আজকালকে পাবলিক যাকাতের জন্য ধনীদের বাড়ির গেটে দাঁড়ায় থাকে, আর ধনীও যাকাত দেয়, এরে 50, এরে 100, এরে 200, এরে 300। এটা যাকাত দেওয়া নয়, এটার নাম দুষ্টামি আর শয়তানি করা। কথা বলেন না কেন? 100 টাকা 200 টাকা কিন্তু যাকাত নেই, এগুলো দুষ্টামি। যাকাত এভাবে দিতে হবে এমন লোকটাকে তার ওই সমস্যার যেন সমাধান হয়, সে যেন বিপদ মুক্ত হয়, সে যে কাজে আসছে তার কাজটা যেন হয়। আপনার যাকাত দিলেন 100, যাকাত দিলেন 200। এখন তো শুনছি যাকাতের কাপড় পাওয়া যায়, লেখা রাখছে দোকানে, আমার দোকানে যাকাতের কাপড় পাওয়া যায়, এর দোকানে ঠাডা পড়ো, বলেন ঠাডা পড়ো। যাকাতের কাপড় পাওয়া যায় মানে কি? ইসলামের কোন জায়গায় লেখা আছে যাকাতের কাপড় ওইটা দিবেন? তার দোকানে দামি দামি কাপড়, যাকাতের কাপড় যেখানে লেখা এটার অবস্থা ভালো না, এই কাপড়ের অবস্থা ভালো। আমি কি ভুল বলতেছি মনে হয়? এগুলা কেন বাবা? এগুলো আমার কথা আপনার খারাপ লাগতেছে? আমি তো শুরু করতেছি, শুনেন না, যাই সামনে দিয়ে। সুতরাং যাকাত দেওয়া এটা ফরজ।
যাকাত যে প্রাপ্য তার ঘরে পৌঁছে দেওয়া ফরজ। তার ঘরে নামাজ ফরজ। নামাজ আবার বলেন নামাজ, সবাই বলেন নামাজ ফরজ। আল্লাহ এসে নিবে না আপনি দিবেন? কথা বলেন না। আল্লাহ এসে বলবেন নামাজ দেওয়া, নামাজ দেওয়া হয়, নামাজ দেওয়া না, আপনার উপরে দায়িত্ব, তাকে দিতে হবে টাইম মতো। বলেন না। এমনকি আপনার ইচ্ছাবশত দুই ওয়াক্ত নামাজকে যদি আপনি একত্রিত করেন আপনি জাহান্নামী। তাইলে নামাজ রব এসে নিবেন না আমাকে দিতে হবে? কেন? এটা ফরজ, তার হক তার দিতে হবে। নামাজ কার হক বলেন? কার? তিনি এসে নিবেন না আমি দিব? দিব, কাকুতি মিনতি করবো, আল্লাহ ঠিক মতো পড়তেছি কিনা, ভুল হইছে আল্লাহ, ঠিক মতো সেজদা দিতে পারি নাই, সূরা কেরাত ঠিক নাই, রব মাফ করে দিও। কাকুতি মিনতি করতে হবে, এটা তার হক। যাকাত বান্দার হক, সে এসে নিবে কেন? তুমি তার বাড়িতে দিবা আর মাফ চাইয়া বলবা ঠিক মতো দিতে পারি নাই, হক যেভাবে দেওয়ার কথা ছিল দিতে পারি নাই, মাফ চাই। ঠিক কিনা বলেন? যাকাত দিবেন আর মাফ চাইবেন। আর হেরা মনে করছে যাকাত আমার তো পয়সা, আমি মাফ চাইব কেন? যাকাত এটা আপনার নয়। এই আতাউস শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম হানাফি মাযহাবের বড় ইমাম আল্লামা ইমাম আবু বকর জাসসাস আহকামুল কোরআন লিল জাসসাসে লিখেন, যাকাত এটা এমন বান্দার হক, এটা আল্লাহ তাআলা যার কাছে দিছেন তার কাছে আমানত দিছেন। তার কাছে কি দিছেন? আল্লাহ বলতেছিল, বান্দা আমি তো গিয়া আমার ওই বান্দাটারে দেওয়ার কথা ছিল, আমি সরাসরি দিলাম না, তোমারে যা দিছি ওইটার সাথে তারটাও দিয়ে দিছি, তুমি হিসাব কইরা তোমারটা রাইখা তারটা তারে দিয়ে দিও। কথা বলেন না কেন? তুমি তোমারটা হিসাব করে রেখে দিয়া তারটা তারে পৌঁছাইয়া দিও। আর এলাকার মানুষ যাকাতের নাম করে শয়তানি করে পাবলিকের লাইন ধরাইয়া দেয়, 10 টাকা 120 টাকা 100 টাকা 200 টাকা করে যাকাত দেয়। এটার নাম যাকাত দেওয়া নয়, দুষ্টামি। কিয়ামত পর্যন্ত এভাবে যাকাত দিলে যাকাত আদায় হবে। আমার কথা কি বুঝলেন আপনারা? যাকাত কি এসে নিবে না পৌঁছাই দিব? দিয়া মাফ চাইব, ঠিক মতো দিতে পারলাম না, তোমার হকটা আমার কাছে ছিল ভাই, আমানত রাখা। আল্লাহ রাসূল বলছেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহু, যে আমানত ঠিক মতো রক্ষা করতে পারলো না তার ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আহদা লাহু, যে রবের সঙ্গে ওয়াদা দিয়েছিল আল্লাহ আমার দেও আমি কিন্তু তোমার বান্দারে দিব, এই ওয়াদা রাখে নাই, সে তার তো কোনো ধর্মই নাই।
আমার কথা বুঝেন আপনারা? কষ্ট হইতেছে মনে হয়, বেশি কঠিন করে বলে ফেলতেছি। আপনাদের সাথে আমার দুশ্মনী আছে? কারোর সাথে লেনদেন আছে? জায়গা জমিনে কোনো ভেজাল আছে? না আপনাদের এলাকায় আত্মীয়তা আছে আমার? কিচ্ছুই তো নাই। তাই আপনাদের সাথে রাগ করবো কেন? রব যেখানে রাগ করে বলতেছেন, সেখানে আমি আপনাদের সাথে নরম মিজাজে কথা বলে লাভ আছে? আল্লাহকে দেখো এমন কিছু দুলাভাই মতো কথা কয়, আমি রাগ করে বলতেছি না, ঠিক করে না, এমন করছে সবসময় মনে হয় আল্লাহর নাম রহমান আর রহিম। না, আল্লাহর নাম যেমন রহমান, আল্লাহর নাম যেমন গফফার, আল্লাহর নাম যেমন সত্তার, সেম একটা আল্লাহর নাম জব্বার, আল্লাহর আরেক নাম কাহ্হার, খুব শক্তিশালী, খুব কঠিন। এই জন্য আমরা যাকাত দিব ইনশাআল্লাহ। যাকাত আমরা বলি না যে আমার মাল থেকে আমি হিসাব করে দিতেছি, আমার সম্পদ থেকে হিসাব করে দিতেছি। আসলে সম্পদ যতটুকু ওটা আপনার ছিল, আর যেটা হিসাব করে বাইর করছেন ওটা আপনার, আপনার এটা আরেকজনের, তাকে দিতে হবে। আমরা দিব তো পাবো ইনশাআল্লাহ। কুরবানির সময় তো আমি নিজেই এটা সাক্ষী, 10টা 12টা কুরবানি করে পয়সাওয়ালা গেট লাগাইয়া দেয়, গেটের চিপা দিয়া এক টুকরা দুই টুকরা। তোমার কপালে কি ঠাডা পড়ে নাই এখনো? তুমি এক টুকরা দুই টুকরা মারো, সারা বছর তুমি তো প্রতিদিন বড় একটা জবাই করে খাইতে পারো, ওরে এক টুকরা দাও কেমনে? কথা বলেন না কেন?